সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে কিন্তু তোমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের ভর্তি পরীক্ষা 2024-25 এর ইউনিট সি এর ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই ভিডিওতে ইউনিট সি এর পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান পাবে। তো প্রথমে হিসাব বিজ্ঞান অংশ, ক্রয় মূল্যের উপর লাভের হার 25% হলে এবং বিক্রয়ের পরিমাণ 20,000 টাকা হলে লাভের পরিমাণ কত? এটি হবে হচ্ছে সি নম্বর 4,000 টাকা। অগ্রিম বেতন প্রদান করা হলো 2,000 টাকা। লেনদেনটি দ্বারা হিসাব সমীকরণের কোন উপাদানের উপর প্রভাব পড়বে? সম্পদ বৃদ্ধি ও সম্পদ হ্রাস। নিচের কোনটি মুনাফা জাতীয় ব্যয়? এখানে বি নম্বর যন্ত্রপাতির বীমা খরচ। XYZ company 1 লক্ষ টাকা ঋণ পরিশোধের জন্য শেয়ার ইস্যু করলো, এতে হিসাব সমীকরণে কি প্রভাব পড়বে? ডি নম্বর মালিকানা সত্ত্ব বৃদ্ধি ও দায় হ্রাস। বিক্রয় মূল্যের উপর মুনাফার হার 25% হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? এটি হবে 33.33%। নিচের কোনটি হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্য নয়? ঐতিহাসিক মূল্য। অনুপার্জিত আয় কি নির্দেশ করে? দায় বৃদ্ধি। নিচের কোনটি পরিবর্তনশীল ব্যয়? প্রত্যক্ষ কাঁচামাল। আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান নীতিমালা প্রণয়ন করে IASB। লিপিবদ্ধকরণ প্রক্রিয়ায় প্রথম ধাপ হলো লেনদেন বিশ্লেষণ। একটি হিসাবের জের 90 টাকা রেওয়া মিলে ভুল পার্শ্বে দুইবার লেখা হয়েছে। অন্যান্য সবকিছু ঠিক থাকলে দুই পাশের পার্থক্য হবে 270 টাকা। একটি কোম্পানি বিনামূল্যে বর্তমান শেয়ার মালিকদের মধ্যে 6:1 অনুপাতে নতুন শেয়ার বিতরণ করলো। বন্টনকৃত শেয়ারকে কি বলা হয়? এটিকে বলা হয় বোনাস শেয়ার। NSF check দ্বারা বোঝায়। ডি নম্বর হিসাবধারীর হিসাবে পর্যাপ্ত টাকা না থাকা। প্রারম্ভিক মজুত মাল 7,500 টাকা, ক্রয় 52,500 টাকা, বিক্রয় 50,000 টাকা এবং লাভের হার 20% হলে সমাপনী মজুত মাল কত হবে? এ নম্বর 20,000 টাকা। একটি ফার্মের নিট মুনাফা 6,000 টাকা এবং করের হার 40% হলে করপূর্ব মুনাফা হবে 10,000 টাকা। IPO এর পূর্ণরূপ কি? এ নম্বর ইনিশিয়াল পাবলিক অফারিং। একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের ব্যবহৃত কাঁচামালের ব্যয় 60,000 টাকা, প্রত্যক্ষ মজুরি 1,20,000 টাকা, পরোক্ষ মজুরি 40,000 টাকা ও অন্যান্য প্রত্যক্ষ খরচ 30,000 টাকা হলে মুখ্য ব্যয় কত? তো এটার সঠিক উত্তর এখানে দেওয়া নেই। মোট চাঁদা প্রাপ্তি 50,000 টাকা, যার মধ্যে বিগত বছরের 5,000 টাকা, পরবর্তী বছরের 7,500 টাকা এবং চলতি বছরের 9,000 টাকা অনাদায়ী হলে আয় ব্যয় বিবরণীতে চাঁদা বাবদ কত টাকা দেখাতে হবে? এ 46,500 টাকা। অনগদ লেনদেন কোনটি? শেয়ার ইস্যুর মাধ্যমে সম্পদ ক্রয়। 2024 সালে সাদমান কোম্পানির সম্পদ কমেছে 50,000 টাকা এবং দায় কমেছে 90,000 টাকা, অতএব এর মালিকানা সত্ত্ব 40,000 টাকা বেড়েছে। কোনটি উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান এর উদ্দেশ্য? ডি নম্বর ব্যয় নিয়ন্ত্রণ।
কোন হিসাব সমীকরণটি সঠিক নয়? এখানে ডি নম্বর এ প্লাস ও এ সমান সমান এল, এটি সঠিক নয়। প্রতি মাসের 1 তারিখে সারা বছর 2000 টাকা করে নগদ উত্তোলন করা হয়। উত্তোলনের উপর 5% হারে সুদ ধার্য করা হলে বাৎসরিক সুদের পরিমাণ কত? সি নম্বর 650 টাকা। নিচের কোনটি মিশ্র ব্যয়? এটি হবে বি নম্বর বৈদ্যুতিক খরচ। কোন ব্যয়কে সিদ্ধান্ত গ্রহণে বিবেচনা করা হয় না? সি নম্বর নিমজ্জিত ব্যয়। কোন দাখিলটি নগদান বইয়ে লেখা হয় না? ডি নম্বর কারবারি বাট্টা। FASB এর পূর্ণরূপ কি? এ নম্বর financial accounting standard board. ক ও খ দুজন অংশীদার, তারা 4:3 অনুপাতে মুনাফা বন্টন করে। গ কে 2/5 অংশ মুনাফা বন্টনের চুক্তিতে তারা ব্যবসায় নতুন অংশীদার হিসেবে গ্রহণ করলে তাদের মুনাফা নতুন অনুপাত কত হবে? এটি হবে সি নম্বর 12, 9, 14। কোন আর্থিক বিবরণী একটি নির্দিষ্ট তারিখের আর্থিক অবস্থা দেখায়? এটি হবে ডি নম্বর স্থিতিপত্র। যন্ত্রপাতি ক্রয় নগদ প্রবাহ বিবরণীর নিম্নের কোন অংশে প্রদর্শিত হবে? সি নম্বর বিনিয়োগ কার্যক্রম। কোনটি পণ্য ক্রয় বিক্রয়ের প্রধান প্রমাণ দলিল? সি নম্বর চালান। যদি বিক্রয়ের পরিমাণ 16,800 টাকা হয় এবং ক্রয় মূল্যের উপর মুনাফার হার 12% হয়, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় কত টাকা হবে? এটি হবে সি নম্বর 15,000 টাকা। নিচের কোনটি সঠিক? লাভ পুঁজি বৃদ্ধি করে। ব্যাংক সমন্বয় বিবরণীতে প্রস্তুতকরণের সময় ব্যাংকের বইয়ের জের হতে নিম্নোক্ত কোনটি বিনিয়োগ করতে হয়? বি নম্বর বকেয়া চেক সমূহ। একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন 40 টাকা, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় 15 টাকা হলে একক প্রতি বিক্রয় মূল্য কত? ডি নম্বর 55 টাকা। এবার ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা অংশ। ব্যাংকিংয়ে RTGS এর পূর্ণরূপ কি? এ নম্বর রিয়েল টাইম গ্রোস সেটেলমেন্ট। নিচের কোনটি মূলধনগণ শিল্প? খনি। সিটি কর্পোরেশন এলাকায় এক মালিকানা ব্যবসায় পরিচালনার জন্য কোন ধরনের সনদ সংগ্রহ করতে হয়? ব্যবসায় লাইসেন্স। উৎপাদিত পণ্যের মান নিয়ন্ত্রণের জন্য কোন প্রতিষ্ঠান কাজ করে? BSTI। নিচের কোনটি কার্যকর সংগঠনের বৈশিষ্ট্য নয়? সি নম্বর ভূমিকা ও কর্তৃত্বের অস্পষ্টতা। কোন ধরনের পরিকল্পনা দৈনন্দিন কার্যক্রমের সাথে সম্পর্কিত? কৌশলগত পরিকল্পনা। কোন প্রতিষ্ঠান মূলধন বাজার নিয়ন্ত্রণ করতে পারে? বাংলাদেশ ব্যাংক। পণ্য সম্পর্কে কালগত বাধা দূর করে কোনটি? গুদামজাতকরণ। ব্যবসায়ের ভূষণ কোনটি? সুনাম। আনুষ্ঠানিকভাবে প্রথম ব্যবস্থাপনা রীতি পদ্ধতির তাত্ত্বিক বিশ্লেষণ করেন কে? এটি করেন হেনরি ফেয়ল। নিচের কোনটি কর্মী সংস্থান প্রক্রিয়ার অন্তর্ভুক্ত নয়?
বিজ্ঞাপন। পার্থক্যমূলক মজুরি প্রথা প্রবর্তন করেন FW Taylor. মানব সম্পদ কোন পরিবেশের উপাদান? অর্থনৈতিক। বাংলাদেশে কত সালে সমবায় সমিতি বিধিমালা চালু রয়েছে? 2004। অস্থায়ী প্রকৃতির সংগঠন কাঠামো কোনটি? কমিটি। সমবায় সমিতির সর্বোচ্চ সদস্য সংখ্যা হলো কোনো সীমা নেই। জেটিসন শব্দটি জড়িত নৌ বীমার সাথে। একটি ব্যবসায়ের SWOT বিশ্লেষণে ও দ্বারা বোঝায় অপরচুনিটিস। কোন সংস্থা মুদ্রানীতি প্রণয়ন করে? Central bank. শ্রম বিভাগ ও বিশেষায়নের উপর বিশেষ গুরুত্ব প্রদান করেন কে? Adam Smith. যে নেতা কর্মীদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেয় এবং কর্মীর কাজে কোনরূপ কর্তৃত্ব আরোপ করে না তাকে বলে লাগামহীন নেতা। একটি কোম্পানিতে কমপক্ষে কি পরিমাণ শেয়ারের মালিকানা সরকারের থাকলে সেটিকে রাষ্ট্রীয় ব্যবস্থা হিসেবে চিহ্নিত করা হয়? 51%। MICR এর পূর্ণরূপ B number magnetic ink character recognition. Shop management গ্রন্থটি রচনা করেন এ নম্বর FW Taylor. কোনটি অফ the job প্রশিক্ষণ নয়? ইন্টার্নশিপ। কোন দেশ বিমস্টেক এর সদস্য নয়? South Korea. Bonus share issue করা হয় কাদের মধ্যে? শেয়ার হোল্ডারদের মধ্যে। ট্রেডমার্ক নিবন্ধনের মেয়াদসীমা আইন অনুযায়ী কত বছর? 7 বছর। যৌথ মূলধনী ব্যবসায়ের জন্মসনদ বলা হয় কোনটিকে? নিবন্ধন পত্রকে। কপিরাইট কোন ধরনের সম্পত্তি? অস্পৃশ্য। দায়ের দিক থেকে কোন ব্যবসা সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ? Public limited company. পদমর্যাদা হতে যে কর্তৃত্বের সৃষ্টি হয় তাকে বলে আনুষ্ঠানিক নেতৃত্ব। সমবায়ের সাফল্যের ভিত্তি কি? একতা। নিরপেক্ষ আচরণ ব্যবস্থাপনা কোন নীতির সমর্থক? সাম্য। নিচের কোন দক্ষতাটি সকল প্রকার ব্যবস্থাপকের জন্য সমানভাবে প্রয়োজন? মানব সম্পর্ক। এবার বাংলা অংশ। ফররুখ আহমেদের মুহূর্তের কবিতা কোন ধরনের রচনা? সনেট। জমি শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? ফার্সি থেকে। উচ্চারণ স্থান অনুযায়ী দন্তান্ন কোন ধরনের ধ্বনি? এটি দন্তধ্বনি। রিক্তের বেদন কোন ধরনের সাহিত্যকর্ম? এটি একটি গল্প। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। কোন প্রেক্ষাপটে রেইনকোট গল্পটি রচিত হয়েছে? 1971 সালের মহান মুক্তিযুদ্ধ। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। কোনটিতে নত্যবিধান প্রযোজ্য নয়? গণতন্ত্র। গৃহ প্রবন্ধে বেগম রোকেয়া কোন বিষয়ে প্রশ্ন উত্থাপন করেছেন? নারীর সত্যি কোনো ঘর বা গৃহ আছে কিনা। প্রতিদান কবিতার মূল বক্তব্য কি?
অনিষ্টকারীর উপকারের মাধ্যমে সুন্দর পৃথিবী গড়া। পেট্রোল শব্দের বাংলা পরিভাষা কি? টহল। এক কথায় প্রকাশ করো, বিশ্বজনের হিতকর, এটি হবে বিশ্বজনীন। কে লালসালু উপন্যাসটি ফরাসি ভাষায় অনুবাদ করেছেন? অ্যান মেরি ওয়ালিউল্লাহ। দুর্জন লোক পরিত্যাজ্য বাক্যটি কোন ধরনের? এটি সরল বাক্য। মনীষা অর্থ প্রজ্ঞা। এবার ইংরেজি অংশের সমাধান। প্রথমে এখানে একটি প্যাসেজ দেওয়া আছে, এক প্যাসেজ থেকে হচ্ছে 1 থেকে 3 পর্যন্ত প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথম প্রশ্ন, what is the key idea of the passage? এটি হবে হচ্ছে D number, e business scenario in Bangladesh. What is essential for maintenance of e business in Bangladesh? এটি হবে B number, customer trust and loyalty. Leveraging online platforms, what does leverage mean? এটি মিনস হচ্ছে control. 4 number, he is devoid of common sense. What can solve the problem? The passive form of the sentence is C number, by whom can the problem be solved? Choose the correct sentence. এটি হবে B number, I have known him for years. Choose the correctly spelled word. D number, Burgess. The business was a failure. Nevertheless, the team learned valuable lesson from it. The antonym of reticent is D, talkative. I wandered lonely as a cloud is an example of simile. He said that he had been there before. The synonym of fragile is weak. The train passed through the tunnel. Sweet are the uses of adversity. Our environment should be kept clean. তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে অ্যাডমিশন রিলেটেড সকল তথ্য এবং প্রশ্নের জিজ্ঞাসা পাবেন, এজন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।